আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে আছে, বিন হামিদ ক্যাটালগের মাস্টার কপি ড্রেস। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন এই লাক্সারি শিফনের ড্রেসটা, Pakistani version dress. All over ড্রেসে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স, কি যে সুন্দর কাজ করা। আর হচ্ছে আমি একটু দেখিয়ে দেবো ড্রেসটা ভালোভাবে। এখানে হচ্ছে আপনার নেকে পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে, স্টোন লক করা আছে, আর ফুললি ফুল কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে top to bottom. Neck portion থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, একটা সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস টার্সেল করা আছে, পার্লের টার্সেল করা থাকবে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন স্লিভসের পোর্শনটাতে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, এটা ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে। দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে সিকোয়েন্স করা আছে। এত সুন্দর দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে আছে। এটা 2650 টাকার ড্রেস পেয়ে যাবেন অনলি 2250 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালার, একদম brand new dress, brand new collection, বিন হামিদের মাস্টার কপি। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এখন কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজটা করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। দেখেন কি সুন্দর কাজ করা আছে টপ টু বটম। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, আপনার হচ্ছে ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত, মাত্র 2250 টাকা দিয়ে পেয়ে যাবেন। এবার দেখাবো হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এই যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। আর কাপড়টা হবে একদম লাক্সারি শিফনের মধ্যে, হোয়াইট গোল্ড শিফন যেটা, প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি কত, মাত্র 2250 টাকা দিয়ে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, আর শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।